অপরূপ সৌন্দর্যে ভরপুর।
এই জায়গাটা এত সুন্দর। কোথায় উঠছো তুমি?
সিনেমার নায়িকার মতো অনেক সুন্দর একটা স্লো মোর ভিডিও করি।
আসসালামু আলাইকুম।
এই পার্কটার নাম হলো স্মাগলার্স নচ স্টেট পার্ক। আমার কপালটা দুই দিক থেকেই খারাপ, একদিক হলো আমার ছুটি পেলাম না তেমন, আরেক দিক হলো ক্লাউডি ছিল অনেক, সেজন্য অনেক সুন্দর কালারফুল হয় না ভিডিওগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো অক্টোবর মাসের বারো তারিখ, আমরা আমাদের এয়ারবিএনবি থেকে বের হলাম, এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলেন যাই আর আপনাদেরকেও দেখাই।
আসসালামু আলাইকুম।
আর তোমার মাথা কে আশ্রয় দিছে জানো?
নানু ভাই।
কোন এটা কি স্টাইল জানো?
কি?
এটা ওল্ড মডেল।
Old model.
আমরা যেদিন স্কাই রাইডে গিয়েছিলাম তার মাঝখানে পথে অনেক সুন্দর একটা জায়গা দেখলাম, তারপর নেমে গেলাম। ভারমন্ট এবং নিউ হ্যাম্পশায়ার এই দুইটা স্টেট ফল সিজন দেখার জন্য খুবই সুন্দর, অপরূপ সৌন্দর্যে ভরপুর। কোথাও যাওয়ার জন্য যখন আপনি ডেস্টিনেশন মারবেন, রাস্তার মাঝখানে এরকম দৃশ্য দেখলে নেমে যেতে মন চাইবে। আর মাঝখানে মাঝখানে অনেক সুন্দর দেখার জায়গাও আছে, ওরা সেখানে সাইনবোর্ড লাগায় রাখছে, জায়গাটার নাম লিখে রাখছে, ওই জায়গায় কি বিখ্যাত সেটাও ঘুরে কিন্তু দেখা যায়। আর যেই জায়গাগুলোতে পাহাড়ে উঠা যায় সেখানে ওরা কিন্তু সাইনও দিয়ে দেয়। আমার ছুটি খুবই কম ছিল, ভালো করে সব জায়গায় যেতে পারিনি, তবে এক সপ্তাহ সময় নিয়ে গেলে সব থেকে ভালো হয়।
রাস্তার মাঝখানে আমরা একটু নেমে গেলাম। এই জায়গাটা এত সুন্দর, এই দেখেন পুরা হিল, পাথর আর পাথর। উপরের দিকে তাকালে মনে হচ্ছে আমি পড়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা।
যারা এখানে ঘুরতে যাবেন অবশ্যই এক মাস বা তিন সপ্তাহ আগে থেকে টিকিট কেটে রাখবেন এয়ারবিএনবি অথবা হোটেলের। সুন্দর সুন্দর যে জায়গাগুলো আমরা ভ্রমণ করছি সেই জায়গাগুলো দেখার আশেপাশে কিন্তু হোটেল পাওয়া যায় না, কারণ সবকিছু আগেই মানুষ বুক করে ফেলে। আমি মিশুকে দুই সপ্তাহ আগেই বলছিলাম, কিন্তু অলসতা করে করে নাই, সেজন্য আমাদের এয়ারবিএনবিটা অনেক দূরে নিতে হয়েছে।
এই যে পাথরগুলা, এগুলা কিন্তু ভাঙবেও না পড়বেও না, এগুলা প্রাকৃতিকভাবে এভাবে সৃষ্টি করা। এই দেখেন কি সুন্দর, এদিক দিয়ে হাইটে হাইটে এই পাহাড়ের উপরে উঠা যায়। এদিকে ছোট্ট একটা ব্রিজ আছে, কি বিশাল বড় বড় পাথর। আরে দেখছো বিগ, এই যে গাছগুলা দেখেন, এই পাথরের ভিতর থেকে গাছগুলা হইছে, শিকড়গুলো ওই পাথরের মধ্যখানে। দেন এই পাশে আরো গাছ, এই গাছগুলো একদম পাথরের থেকে হয়েছে, পাথরের ভিতর থেকে হয়েছে। আরে কত উপরে উঠতে পারবে না, আরে পড়ে যাবা।
এটা মনে হইতেছে কি পাথরটা ভাইসা রয়েছে এরকম। আরে আরে এদিক তাকাও, ঘুরো, টার্ন করো। কোথায় উঠছো তুমি?
Mountain.
আর এমন বড় বড় ইয়া দেখছো তুমি? রক, রক দেখছো? এত বিগ বিগ রক দেখছো? এদিকে বসতে পারো আরিক, এখানে বসবা।
আমি একটা গরু পাইছি,
বড় কি পাইছো?
আমি একটা কেক পাইছি।
এদিকে গিয়ে কিন্তু মানুষ থাকতে পারবে। আর এই যে এটা পুরো মেঘের মতো দেখা যাচ্ছে, এই পাথরগুলা একদম ভেসে আছে।
Wait, so you guys don't want to? You guys want to go to Petra? We uh don't not yet, but we were we.
এখানে ম্যাপ দেওয়া আছে, হিস্ট্রি দেওয়া আছে এই পাহাড় সম্পর্কে। দেন এখানে I think restroom আছে I guess. আমেরিকার এই জিনিসটা আমার কাছে সব থেকে ভালো লাগে, আপনি যে জায়গায় যাবেন, যেখানেই ঘুরতে যাবেন, রেস্টরুম থাকবে, সেই স্পটও থাকবে বা রাস্তার পাশেও থাকবে। যে পাহাড়ের মাঝখানে যে জায়গাগুলো, এখানে যেমন বিভিন্ন রকম হিস্ট্রি দেওয়া আছে, সেরকম রেস্টরুমও আছে, যেটা জনসাধারণের জন্য খুবই দরকারি। এটা আমাদের বাংলাদেশে নেই। দূর থেকে মাউন্টেনে অনেক দেখছি অথবা মাউন্টেনের উপরে উঠছি, বাট এভাবে একদম সোজাসুজি পাথরগুলো ভেসে আছে, দাঁড়িয়ে আছে এবং প্রচুর পরিমাণ উচ্চতা, এরকম আসলে কাছ থেকে কখনো দেখা হয়নি। গাইজ এই দেখো, আমি এখন পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেছি। আমার কিন্তু ভয় লাগে না, জানি না অনেকে হয়তো ভয় পায়। আমার হাজবেন্ডকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, ছবি উঠাই দিতে, কারণ মিশু আশিক ওরা আগের গাড়িতে চলে গেছে, এজন্য এখানে আমার আর ক্যামেরাম্যান কাউকে খুঁজে পাই না আর কি। পরবর্তীতে কি হয়েছে, ভাবছি সিনেমার নায়িকার মতো অনেক সুন্দর একটা স্লো মোর ভিডিও করি যে গুহা থেকে আমি বের হইতেছি, কিন্তু আমার হাজবেন্ড ভিডিওটা ভালো করে করতে পারে নাই, যে অ্যাঙ্গেলে ধরতে বলছি সেটাও হয় নাই। প্লাস ওকে বলছি আমি যখন হাঁটি তুমি সামনের দিকে যাও, সে কিন্তু এক জায়গায় দাঁড়া রয়েছে। তো আমি দেখাইতেছিলাম যে সামনের দিকে হাঁটো, কিন্তু সে যাচ্ছে না। তো আনফরচুনেটলি আমার মন মতো ভিডিওটা হয় নাই, তারপর জাস্ট কোনো রকম একটু করলাম আর কি। পরে দ্বিতীয়বার আবার একটু অন্য মডেলে করার চেষ্টা করছিলাম, কিন্তু সেম থিং, তার ফটোগ্রাফার ক্যামেরাম্যান একদমই পুরা মানে বাজে। যাই হোক, পরে মন খারাপ নিয়ে সেখান থেকে চলে আসছি আর কি। এমন ক্যামেরাম্যান রে মন চায় বাড়িতে একদম মাথাটা ফাটা ফেলে। আমি কি সুন্দর এক্সাইটমেন্ট নিয়ে একটা সুন্দর ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু সে ভালো করে ক্যামেরাটাই ধরতে পারে না। এই হলো অবস্থা, মনের দুঃখ আর কারে বলি। ঘোরাঘুরি শেষ করে এখন আবার রওনা দিয়ে দিচ্ছি আমাদের আসল গন্তব্যে। এদিকে সবাই নেমে এই যে
হিলের ভিউ দেখে গাড়ি একদম ট্রাফিক হয়ে গেছে রাস্তায়।
এই যে রাস্তাগুলো পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এগুলো কিন্তু পাহাড়কে কেটে তৈরি করছে। জানি না কত শত বছর আগে কি প্রযুক্তিতে তারা এই রাস্তাগুলো তৈরি করছে, কখনো চিন্তা করে পাই না। আমেরিকায় পাহাড়ের সাইডে বা মাঝখানে যে হাইওয়েগুলো আছে সবগুলা বেশিরভাগ হাইওয়ে কিন্তু এরকম পাথরের মাঝখানে তৈরি। তো ঘুরে ফিরে এখন আমরা আবার অন্য গন্তব্যে যাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ভারমন্টের আরেকটা ভিডিও নিয়ে আসবো পরের ব্লগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।